আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। অবশেষে মুরগি বিক্রি করে ফেললাম, খামার পুরাই খালি। এখানে আর মাত্র সত্তর পিস মুরগি আছে। এই আপনারা সকলেই জানেন আমি আটশো ব্রয়লার মুরগি এখানে তুলেছিলাম। তো আটশো পিসের মধ্যে আর মাত্র সত্তর পিস মুরগি আছে। যেগুলা এই পর্যন্ত বিক্রি করছি ওইগুলা আমার খরচ হয়েছিল দুই লাখ দুই লাখ ছেচল্লিশ হাজার কি সাতচল্লিশ হাজার এরকম খরচ হয়েছে। তো খরচের টাকাটা উঠেছে। আর এখানে যে সত্তর পিস আছে এইটা হয়তো বা লাভের একটা অংশ হবে ইনশাআল্লাহ। তো এই সত্তর পিসে আর কত টাকা হবে আনুমানিক, এখানে গড় আছে দুই কেজি নয়শো এভারেজ এরকম গড় হবে। তো যাই হোক, এখান থেকে কতটা প্রফিট প্রফিট হবে এটা সন্ধ্যাবেলা বলতে পারবো, কারণ এই মুরগিগুলাও বিক্রি করা হয়ে গেছে একশো বত্রিশ টাকা করে রেট। এর আগেও একশো বত্রিশ টাকা করে বিক্রি করছি কিছু দুই চারশো, আর বাকিগুলা কোনো কোনো জায়গায় একশো আটত্রিশ উনচল্লিশ এইভাবে কিছু কিছু বিক্রি করছি। যাই হোক, আমি আপনাদেরকে সন্ধ্যাবেলা সব কিছু হিসেব করে কালকে ইনশাল্লাহ ছোট্ট করে একটা ভিডিও দিব যে আমার কত টাকা খরচ করে আটশো মুরগি লালন পালন করে কত টাকা লাভ হয়েছে। অবশ্যই আপনাদেরকে একটা ছোট্ট করে ভিডিও দিব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরও একটা কথা, আপনাদের যাদের রেডি ব্রয়লার মুরগি আছে অবশ্যই দু পাঁচ জায়গায় যাচাই বাছাই করে আপনারা কি করবেন, মুরগি বিক্রি করবেন। কারণ আমার মুরগি বিক্রি করা শেষ, তো এখন মুরগির দামটাও একটু বাড়তেছে। যাই হোক, মজা করলাম। আমি মুরগি বিক্রি করতে গেলেই মুরগির দাম পাওয়া যায় না। আমি একশো বত্রিশ টাকা করে বিক্রি করছি, তাও মুরগি নিতে চাচ্ছিল না, অনেকে নিতে চায় না। তো যাই হোক, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মুরগি রেডি মুরগি থাকলে যাচাই বাছাই করে দুপাঁচ জায়গায় খোঁজখবর নিয়ে বিক্রি করবেন। অবশ্যই এখন মুরগির দাম চলতেছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকম। কিন্তু আমরা মুরগি বিক্রি করতে গেলে দালালের খপ্পরে পড়ে কি হচ্ছে, আমরা আরও দু পাঁচ টাকা কম পাচ্ছি। যেমনটা আমার সাথে হয়েছে আজকে সকালে। আমার মুরগির রেট যাচ্ছে একশো সাঁইত্রিশ আটত্রিশ টাকা। আমার কাছ থেকে এক দালাল আমারে বলছে একশো বত্রিশ টাকা করে রেট দিবে। সে আমার কাছ থেকে কিনে আবার অন্য জায়গায় বিক্রি করতেছে। যাই হোক, আপনাদের একটু সতর্ক করলাম ছোট্ট করে। অবশ্যই যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।